হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এসআইআর এর নতুন ফর্ম, যেটা blo আমার কিন্তু আজকে বাড়িতে এসে দিয়ে গেল। এই এসআইয়ের যে ফর্মটা আপনারা দেখতে পাচ্ছেন, এই এসআইয়ের ফর্মটা আপনারা কিভাবে খুব নির্ভুলভাবে ফিল আপ করবেন এবং সম্পর্কের জায়গায় অনেকেই দ্বিধাগ্রস্ত যে সম্পর্কের ওখানে কী লিখবেন, সমস্ত বিষয় আপনাদের আজকে ভিডিওর মাধ্যমে জানাবো। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু এসআইয়ের যে ফর্মটা আপনারা দেখতে পাচ্ছেন, এই এসআইয়ের ফর্ম ফিল আপ নিয়ে আপনাদের আর কোনো টেনশন থাকবে না। চলুন এবার এসআইয়ের ফর্মটা কীভাবে ফিল আপ করবেন সেটা আপনাদের একটু দেখিয়ে দিই। আপনারা স্ক্রিনের ওপর কিন্তু ইনামুরেশনের যে নতুন ফর্ম বিএলওরা বাড়ি বাড়ি দিয়ে যাচ্ছে, সেই ফর্মটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এই যে বক্সটা দেখতে পাচ্ছেন, এই বক্সের মধ্যে কিন্তু নির্বাচকের নাম, অর্থাৎ যার নামে এসআইয়ের ফর্ম দিচ্ছে তার নাম এবং তার এপিক নাম্বার এবং তার ঠিকানা কিন্তু এখানে লেখা থাকছে। পরবর্তী যে বক্সটা দেখতে পাচ্ছেন, এখানে তার হচ্ছে ভোট কেন্দ্রের নাম, তার ক্রমিক সংখ্যা এবং তার বিধানসভার নাম কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এবং এখানে একটা কিউআর কোড এখানে দেখতে পাচ্ছেন এবং যার নামে ফর্মটা দেবে তার ফটো কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবং এই ফর্মের এই ফটোর পাশাপাশি এখানে কিন্তু সম্প্রতি ফটো সাইন, অর্থাৎ সম্প্রতি আপনার একটা ফটো কিন্তু রিসেন্ট যে ফটো সেটা কিন্তু আপনাকে এটা লাগাতে হবে। এবং উপরে দেখতে পাচ্ছেন বিএলওর কন্ট্যাক্ট নাম্বার আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। অর্থাৎ বিএলওর নাম এখানে থাকবে এবং বিএলওর ফোন নাম্বারটা কিন্তু এখানে দেখতে পাবেন। অর্থাৎ আপনাদের কোনো সমস্যা থাকলে, কিছু বুঝতে অসুবিধা হলে আপনারা বিএলওর কাছে ফোন করে কিন্তু সেটা আপনারা জানতে পারবেন। এবার চলুন এই ফর্মটা এবার ফিল আপ করে আপনাদের দেখাই। আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটা ডেমো ফর্ম ফিল আপ করে রেখেছি, চলুন আপনাদের একটু বুঝিয়ে বলি। খুব মনোযোগ সহকারে শুনবেন। প্রথমে দেখান লেখা আছে ফর্মের date of birth. Date of বার্থের ওখানে আপনাদের ডেট অফ বার্থ আছে ভোটের ছবিতে, সেই ডেট অফ বার্থটা আপনি এখানে দিয়ে দেবেন। তা বলছে আধার নাম্বার অপশনাল কিন্তু লেখা আছে। অপশনাল মানে আপনি চাইলেও আধার কার্ড নাম্বার দিতে পারবেন, না চাইলেও দিতে পারবেন, তবে আধার কার্ড নাম্বারটা দিয়ে দেওয়াটাই সবথেকে ভালো। বলতে ফোন নাম্বার অর্থাৎ মোবাইল নাম্বার, আপনার মোবাইল নাম্বারটা এখানে দেবেন। আপনার votarcard বা আধার কার্ডের সঙ্গে যে ফোন নাম্বার লিঙ্ক আছে সেই ফোন নাম্বারটা দেওয়া সবথেকে ভালো। যদি আপনি মনে করেন সেটা দেবেন অন্যটা দেবেন, তাহলে অন্যটাও দিতে পারেন, ঠিক আছে। বলছে father guardian name. Father guardian name মানে অর্থাৎ আপনার votarcard এ আপনার যে নামটা আছে গার্জিয়ানের নেম সেটা দেবেন। যদি কোনো বিবাহিত মহিলা হয়ে থাকেন তাহলে কিন্তু তার ক্ষেত্রে তার স্বামীর নাম দিয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে, তাহলে তার স্বামীর নাম দিয়ে দেবেন। আর ছেলেদের ক্ষেত্রে তার বাবার নাম দিয়ে দেবেন। অর্থাৎ আপনার votarcard এ আপনার গার্জিয়ানের নাম যা আছে সেইটা কিন্তু এখানে আপনি দেবেন গার্জিয়ানের নামের এখানে, ঠিক আছে। আশা করি ক্লিয়ার। বলছে ফাদার গার্জিয়ান এপিক নাম্বার, অর্থাৎ এইখানে আপনি যার নাম্বারটা যার নামটা দিলেন তার এপিক নাম্বার অর্থাৎ তার votarcard নাম্বারটা কিন্তু এখানে দেবেন। বলছে ইন অ্যাভেলেবেল, অর্থাৎ যদি থাকে, না থাকলে দিতে হবে না, যদি থাকে তাহলে দেবেন, ঠিক আছে। এটা কিন্তু অপশনাল, যদি থাকে votarcard নাম্বারটা কিন্তু অপশনাল, কিন্তু নাম লিখতে হবে, নামটা লিখতে হবে। votarcard নাম্বার থাকলে দেবেন, না থাকলে দেবেন না, ঠিক আছে। এটুকু ক্লিয়ার আশা করি। মায়ের নাম অর্থাৎ তার মায়ের নামটা দেবেন, অর্থাৎ যে আবেদন করছে যার নামে ফর্মটা এসেছে তার মায়ের নাম। বলছে মাদার এপিক নাম্বার ইনঅ্যাভেলেবেল, অর্থাৎ যদি থাকে, অর্থাৎ মায়ের মা মায়ের নাম্বারটা দেবেন, মায়ের নামটা এখানে দেবেন এবং তার এপিক নাম্বার যদি থাকে তাহলে দেবেন, না থাকলে দেবেন না, ঠিক আছে।
স্পাউস নেমের স্পাউস নেমের এখানে একটা বলে দিই, স্পাউস নেমের ওখানে যারা যে ছেলেরা বিবাহ করেছেন তার বউয়ের নামটা আপনি এখানে দেবেন, আর যে মেয়েরা বিবাহ করেছেন তার স্বামীর নামটা এখানে স্পাউস নেমের ওখানে দেবেন, ঠিক আছে। অর্থাৎ ছেলে হলে তার বউয়ের নাম, মেয়ে হলে তার স্বামীর নাম এখানে দেবেন। এবং স্পাউস এপিক নাম্বার অর্থাৎ তার votarcard নাম্বার যদি থাকে তার votarcard নাম্বার কিন্তু এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। এবার বলি যারা বিবাহ করেননি তাহলে তারা কিন্তু এই দুটো ঘর ফাঁকা রাখবেন, তাদের কিন্তু কোনো কিছু লিখতে হবে না, ঠিক আছে, যারা বিবাহ করেনি। আশা করি এইটুকু নিয়ে কারো আর কোনো জিজ্ঞাসা নেই, যদি থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি সেখানে কিন্তু উত্তর দিয়ে দেবো আপনাদের কী কী বলতে হবে বা কোনো অসুবিধা আছে। সম ফর্ম ফিল আপ কিন্তু এখানে এটা নিয়েই সবাই কনফিউজ, এটা কিন্তু আপনাদের ভালো করে বুঝিয়ে বলবো, আপনারা অবশ্যই ভালো করে শুনবেন। বলছে এই দুটো পার্ট, অর্থাৎ এটা যারা দুই হাজার দুই সালে ভোটার লিস্টের নাম ছিল তাদের, আর এবং এটা কিন্তু সম্পর্কের ক্ষেত্রে, ঠিক আছে। মনে করুন আপনি দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম ছিল, তাহলে সেটা কিন্তু আপনি এখানে ফিল আপ করবেন। যাদের দুই হাজার দুই সালে ভোটার লিস্টের নাম নেই, মনে করুন আপনার দু হাজার পনেরো সালে ভোটার লিস্টের নাম উঠেছে, তাহলে তো আপনার দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম, তাহলে কিন্তু আপনি এটুকু ফিল আপ করবেন, আপনি শুধু এইটুকু ফিল আপ করবেন, ঠিক আছে। আপনারা আশা করি বুঝতে পেরেছেন। এখানে দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম যাদের নাম আছে তাদের ক্ষেত্রে কী কী করতে হবে, তার ইলেকট্রো ইলেকশন নেম অর্থাৎ তার নাম লিখতে হবে এখানে, অর্থাৎ ভোটার আইডি কার্ডে দু হাজার দুই সালে যে নাম ছিল, ভুল বানান থাকলে ভুল বানানই আপনি দেবেন, ঠিক বানান থাকলে ঠিক বানানটাই দেবেন। votarcard নাম্বারটা দেবেন এবং রিলেটিভ নেম অর্থাৎ আপনার ভোটার কার্ডে যে বাবা অথবা মায়ের নাম যদি দিয়ে দেওয়া থাকে, বা স্বামীর নাম দেওয়া থাকে মহিলাদের ক্ষেত্রে, সেটাই আপনি এখানে দিয়ে দেবেন। রিলেশন অর্থাৎ তার সাথে কি সম্পর্ক, বাবা মা বা স্ত্রী বা স্বামী যে সম্পর্ক সেটা আপনি এখানে দেবেন। ডিস্ট্রিক্ট এবং স্টেট এবং বিধানসভার নাম্বার এবং অর্থাৎ বিধানসভার নাম, এবং বলছে এসি এল এ বিধানসভার নাম্বার, বুথ নাম্বার এবং সিরিয়াল নাম্বার। এটা দু হাজার দুই সালে ভোটার লিস্টে কি অন্য কিন্তু চেঞ্জ হয়ে থাকে বর্তমানে, কিন্তু অনেকের আগে যা বুথ নাম্বার ছিল এখন কিন্তু বুথ নাম্বার আলাদা, অর্থাৎ দু হাজার দুই সালে যে বুথ নাম্বার ছিল আপনি সেটাই দেবেন, আগে যে সিরিয়াল নাম্বার ছিল আপনি সেটাই দেবেন। অর্থাৎ দুই হাজার দুই সালে যা ছিল সেটা কপি করে আপনি ঠিক এখানে বসিয়ে দেবেন votarcard টা দেখে দেখে, ঠিক আছে। এবার আসি, অর্থাৎ এটা হওয়ার পরে আপনাকে কিন্তু এটা দিতে হবে দুই হাজার দুই সালে লিস্টে তাদের নাম নেই কিন্তু তার পরিবারের কারো নাম থাকলে, উদাহরণ বাবার নাম থাকলে, ঠিক আছে, অর্থাৎ বাবা অথবা মা অথবা স্বামী অথবা ও হাজবেন্ড, ঠিক আছে, অর্থাৎ এখানে যাদের নাম থাকবে দু হাজার দুই সালের লিস্টে হয়তো আপনার নাম নেই কিন্তু আপনার বাবার নাম আছে, কিন্তু আপনার মায়ের নাম আছে, আপনার স্বামীর নাম আছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এটা কিন্তু খুব কেয়ারফুলি ফিল আপ করতে হবে, ঠিক আছে। অর্থাৎ দুই হাজার দুই সালে যে আপনি যে আত্মীয়র সাথে আপনার সম্পর্ক আপনি দিতে চাচ্ছেন তার নাম কিন্তু এখানে দিতে হবে, ঠিক আছে, অর্থাৎ বাবার নাম, অর্থাৎ আপনার অর্থাৎ আপনার নাম দুই হাজার দুই সালে ভোটার লিস্টে নেই কিন্তু আপনার বাবার নাম আছে, বা কোনো বিবাহিত মহিলার ক্ষেত্রে তার তার নাম কিন্তু দুই হাজার দুই সালে ভোটার লিস্টে নেই, তার স্বামীর নাম আছে, সেক্ষেত্রে তার নাম কিন্তু এখানে হবে, ঠিক আছে। তাহলে বুঝতে পারছেন কার নাম হবে, অর্থাৎ আপনি যে যার সঙ্গে আপনার লিঙ্ক আছে তার নামটা কিন্তু এখানে আপনি দেবেন। বলছে এপিক নাম্বার, তার votarcard নাম্বার যদি থাকে, অ্যাভেলেবেল যদি থাকে তাহলে আপনি দেবেন। রিলেশন নেম অর্থাৎ তার বাবা মার অর্থাৎ বাবার তার সম্পর্ক কী, অর্থাৎ বাবা বা মা, মা বা হাজবেন্ড, মহিলাদের ক্ষেত্রে হাজবেন্ড, ঠিক আছে, যে সম্পর্কটা আপনি দেবেন, রিলেশনশিপ সেটা আপনি দেবেন। এবারে ডিস্ট্রিক্ট, জেলার নাম, স্টেট, রাজ্যের নাম এবং বিধানসভার নাম কিন্তু আপনি দেবেন, ঠিক আছে। অর্থাৎ দুই হাজার দুই সালে যে লিস্ট অনুযায়ী তার যে বিধানসভার নাম বা পার্ট নাম্বার বা সিরিয়াল নাম্বার যে যেটা ছিল সেটা কিন্তু আপনি এখানে দেবেন। এখানে যে রটা দেখতে পাচ্ছেন এই রটা সেম, অর্থাৎ দু হাজার দুই সালের যে লিস্ট অনুযায়ী আপনাদের যা যা ছিল তাই তাই লিখতে হবে, ঠিক আছে। আশা করি এটুকু আপনারা বুঝতে পারলেন, ঠিক আছে। এটা কিন্তু কঠিন কোনো বিষয় না, একটু মনোযোগ সহকারে শুনলে বা দেখলে আপনারা কিন্তু ব্যাপারটা আশা করি ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে। কারো যদি এরপরেও কোনো অসুবিধা হয় সে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে। তো নিচের দিকে যদি স্ক্রল ডাউন করে আসি, এখানে কিন্তু blo সই করবে, সাইন করবে এখানটায়, এখানে আপনাকে নিজের সিগনেচার করতে হবে। এবং আপনি যদি বাড়িতে নাও থাকেন, আপনার ফ্যামিলির যে কেউ কিন্তু এখানে সাইন করলেই হবে। অর্থাৎ মনে করুন আপনার ফ্যামিলিতে পাঁচজন লোক, আপনারা দুজন বাড়িতে থাকেন না, তাদেরও তো ফর্ম জমা দিতে হবে। সেক্ষেত্রে আপনি আপনার ফ্যামিলির অন্য যে সদস্য বাড়িতে আছে সেও কিন্তু এখানে ফর্ম ফর্মে সই করলে কিন্তু হবে, ঠিক আছে। এখানে এবার নিজে সই করতে হবে, মনে করুন না এখানে নিজে বা ফ্যামিলি যে কেউ একজন সই করলেই হবে। মনে করুন আপনার ফ্যামিলিতে পাঁচজন লোক আছে, আপনারা দুজন বাইরে থাকেন এবং তিনজন বাকিরা বাইরে থাকেন, এবার ফর্ম তো সবারই জমা দিতে হবে এবং যারা বাইরে নেই সেক্ষেত্রে তার ফ্যামিলির যে কোনো একজন সই কিন্তু এখানে করলেই হবে, ঠিক আছে। এই ছিল কিন্তু এসআইআর এর যে নতুন ফর্ম বিলি হচ্ছে তার কিন্তু পুরো ফর্ম ফিল আপ। আপনারা কিন্তু খুব কেয়ারফুলি ফর্মটা ফিল আপ করবেন, এটা কিন্তু ভয়ের কিন্তু চিন্তা নেই। বাস এইটুকুই, এইটুকুই তথ্য, অর্থাৎ আপনার নাম, আপনার গার্জেনের নাম এবং দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার ফ্যামিলির যে কোনো কারোর নাম কিন্তু দিলেই কিন্তু হবে, ঠিক আছে। অর্থাৎ বাবা মা বা স্বামী যাদের নাম আছে তাদের নামটা দেবেন, বাস হয়ে যাবে। এটা কিন্তু নিয়ে চিন্তার কোনো কারণ নেই, এটা সহজভাবে আপনারা ফর্ম ফিল আপ করে আপনাদের বিএলওর কাছে ফর্মটা জমা দিয়ে দেবেন।